আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমরা আসছি চট্টগ্রামের মনিটর আয়োজিত ট্যুরিজম মেলায়। এই ট্যুরিজম মেলায় কারা কারা অংশগ্রহণ করছেন সমস্ত কিছু আপনারা দেখতে পাবেন আজকের ভিডিওতে। আমি দেখতেছি প্রত্যেকের ব্যানার এখানে দেওয়া আছে, যাদের যাদের ব্যানার দেওয়া আছে তারা, এবং স্টলগুলো আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো কি কি অফার তারা নিয়ে আসছে, সেগুলো নিয়ে আমরা আজকে বিস্তারিত আলাপ করব ধাপে ধাপে আমরা প্রত্যেকটা ভিডিওতে। এটা হলো এন্ট্রান্স। মূল স্টলটা হবে এখানে, অনেকগুলো স্টল এখানে এসেছে। এই আছে। দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম। Hello, wrong number, wrong number, wrong number.
আউটসাইডেরটা সমস্যা না, ভিতরেরটা যাই হোক সহ্য করা যাবে, কিন্তু বাইরেটা সহ্য করা যাচ্ছে না। পাকা ওয়াল বানায়।